আসসালামু আলাইকুম। Bangladesh computer council, পদের নাম ল্যাব সহকারী ও অফিস সহায়ক। পরীক্ষার তারিখ 6/1/2023। লিখিত পরীক্ষা ছিল। তাহলে প্রথমে শুরু করা যাক বাংলা অংশের সমাধান। ক বিভাগ বাংলা অংশ। এক নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। ক ছিল অতীত, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অতি যোগ ঈদ। খ নম্বরে দুর্ঘটনা, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দু যোগ ঘটনা, দুর্ঘটনা। গ নম্বরে তস্কর, সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৎযোগ কর, তস্কর। দুই নম্বরে ছিল শুদ্ধ করে লিখুন, মানে বানান শুদ্ধ। কৃষিজীবী, এটা হবে শেষে দুইটা দীর্ঘিকার হবে, বরকত এবং ব। মরীচিকা, দুইটা দীর্ঘিকার আছে, একটা দীর্ঘিকার হবে। ইতিমধ্যে, এটা হবে ইতিমধ্যে। এরপর তিন নম্বর ছিল এক কথায় প্রকাশ করুন, যা ধ্বংসশীল, অর্থ হবে বিনশ্বর। বাস ধরা হয়েছে, এর হবে উদ্বাস্তু। চার নম্বর ছিল অর্থসহ বাক্য লিখুন। গুপ খেজুরে, এর অর্থ হচ্ছে নিতান্ত অলস, তোমার মতো গুপ খেজুরে লোক দিয়ে কোনো কাজ হবে না। খ নম্বরে ইতর বিশেষ, এর অর্থ হচ্ছে পার্থক্য, ফলাফলে একই গ্রেডে প্রাপ্তদের মধ্যে ইতর বিশেষ করা মুশকিল। এরপর ছিল খ বিভাগ ইংরেজি অংশের সমাধান। Fill in the blank. ছিল we had dash good breakfast yesterday, article হবে a. He bought dash ice cream, এখানে হবে article an. Kindness is dash great virtue, এখানে হবে article a. He join dash army, এখানে আর্টিকল দা বসবে। পিপুল লাভ ব্রেভ, এখানে আর্টিকল হবে দা। 6 নম্বর ছিল write a paragraph on use of computer. এরপর ছিল গণিত বিভাগের গ বিভাগ গণিত অংশের সমাধান। দেখে নিন, এক নম্বর অঙ্ক ছিল, এটা উত্তর হবে 14,000 টাকা।
এরপর 2 নম্বর অঙ্ক, একটি আয়তক্ষেত্রের ঘরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, এর ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিসীমা কত? অঙ্কটি দেখে নিন। এই ধরনের অঙ্ক প্রায়ই পরীক্ষায় এসে থাকে। এরপর 3 নম্বর ছিল উৎপাদক বিশ্লেষণ করুন। 4 নম্বর রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান তাকে রম্বস বলে। অন্যভাবে বললে যে চতুর্ভুজের সব বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকেও রম্বস বলে। এরপর ছিল ঘ বিভাগ সাধারণ জ্ঞান অংশ। এক নম্বর ছিল বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপ্রধান কে বা রাষ্ট্রপতি কে? তো হবে রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বাংলাদেশের জাতীয় সংসদের সংসদ সদস্যদের আসন সংখ্যা কত? এটা হবে 350টি। জনগণের ভোটে নির্বাচিত 300টি এবং সংরক্ষিত আসন 50টি। বাংলাদেশের স্বাধীনতা দিবস প্রতি বছর কোন তারিখে উদযাপন করা হয়? উত্তর হবে 26শে মার্চ। 4 নম্বর ছিল ভুটানের রাজধানী নাম কি? উত্তর হবে থিম্পু। বিশ্বকাপ ফুটবল 2022 এ কতটি দেশ অংশগ্রহণ নিয়েছিল? উত্তর হবে 32টি এবং এটি ছিল 22তম আসর। জাতীয় সংসদের স্পিকারের নাম কি? উত্তর হবে শিরীন শারমিন চৌধুরী। কম্পিউটারের র্যাম এর পূর্ণরূপ কি? উত্তর হবে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি।
8 নম্বর, এআই এর পূর্ণরূপ কি? উত্তর হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। 9 নম্বরে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর হবে বাংলাদেশ ব্যাংক। 10 নম্বরে মরক্কো কোন মহাদেশে অবস্থিত? উত্তর হবে আফ্রিকা মহাদেশ। Thank you, আল্লাহ হাফেজ।